সুইচ চাপছি, অন হচ্ছে না, কিন্তু ফোন কিন্তু অন আছে, ফোনের মোটে আলো আসছে না। ও এক সপ্তাহ হয়নি আমার ফোনটা পুরোপুরি আবার খারাপ হয়ে গিয়েছে। এর ডিসপ্লে যখন এই অবস্থায় ছিল, এই অবস্থায় ওই অ্যাপ চলতো, ও ঝুল পড়ে গিয়েছে, গাড়ি বার করা হয় না, প্রচুর দিন হয়ে গিয়েছে, গাড়ি কাদায় বাই কাদা। আর এইসব জায়গাগুলো ভেঙে গিয়েছে, গাড়ি নিউট্রাল করে দিয়েছে, এখানে নিউট্রাল চেক লাইট এসে গিয়েছে। তো এই দেখো নোংরা হয়ে আছে, কিছু করার নেই, ফুল সার্ভিস করতে বলিনি। এটা পুরো কাজ করানোর পরে এখন মোবিল টোবিল মানে আর খাচ্ছে না। তো গাড়িটা পড়ে থেকে দিয়ে পুরো চাবিটায় পুরো ফুল জং ধরে গিয়েছে, এরকম লাগছে গাইস গাড়ির সাউন্ড। আর এখান থেকে দেখতে পাচ্ছ মোবিল আর মোটেই বার হচ্ছে না, মানে যেটা ধোঁয়া হয়ে উড়ে যাচ্ছিলো মোবিল।
तो चलिए शुरू करते हैं।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? তো আশা করছি সবাই ভালোই আছো। ব্যাপক প্রবলেম হচ্ছে, তার জন্য তোমাদের সামনে ভিডিও আসতে পারছি না। আর এখন ভিডিওটা স্টার্ট করছি বাড়ির ছাদের ওপর থেকে। আজকাল এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, কি বলবো, পুরো বৃষ্টিতে পুরো পুরো চারিদিকে পুরো পানিতে পানি হয়ে গিয়েছে, বাড়িতে বার হতেও পারছি না, আর তোমাদের সামনে ব্লগও আনতে পারছি না। আজকে অনেকদিন পরে একটু ব্লগে এসেছি, কারণ দেখতে পাচ্ছ পিছনে সূর্যের আলো মতো একটু বার হয়েছে, ওই জন্য। মেন কথা হচ্ছে ব্লগে আসতে পারছি না, কারণ হচ্ছে ফোনটা খারাপ হয়ে গিয়েছে। ফোনটা কদিন আগে ঠিক করে নিয়ে এসেছিলাম, তো ফোনটা হাতে থেকে পড়ে গিয়ে আবার পুরোপুরি খতম হয়ে গিয়েছে। আমাদের এখানে আজকে মক্তবের ছাদ ঢালাই দিয়েছে, দেখতে পাচ্ছ এখন পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন পাঠা দিয়ে আর কি প্ল্যান করে দিচ্ছে, মক্তবের ছাদ ঢালাই দিয়ে দিচ্ছে। এখান থেকে নিচে দেখতে পাবে কেমন অবস্থা হয়ে আছে। কিংকে গ্যারেজে দেওয়া আছে, কদিন আগে কিংকে গ্যারেজে দিয়ে এসেছিলাম, বাড়িতে মার্কো পড়ে আছে, আর কিংকে গ্যারেজে দিয়ে এসেছি। তো আজকে সন্ধ্যেবেলা গাড়ি দেওয়ার কথা ছিল, তো দেখি। আর মার্কোর তো ব্যাপক প্রবলেম হচ্ছে, গাড়ি স্টার্ট নিচ্ছে না, পুরোপুরি ডেড হয়ে গিয়েছে। তো মিস্ত্রিকে বললাম যে এ প্রবলেম হচ্ছে, তো মিস্ত্রি বললো মোটা একটা খরচা হতে চলেছে আমার। তো দেখা যাক এখন কি খরচা কি হয়। এখন জিও ফোন ব্যবহার করছি গাইস, জিও ফোন কী করবো গাইস, পুরো ফোন ডেড হয়ে গিয়েছে, ফোন আবার ডিসপ্লে চেঞ্জ করতে হবে। এই অবস্থা দেখতে পাচ্ছ গাইস, পুরো ফুল ডেড হয়ে গিয়েছে। এ দেখো, তো সাইড সুইচ চাপছি, অন হচ্ছে না, কিন্তু ফোন কিন্তু অন আছে, ফোনের মোটে আলো আসছে না, পুরো ফুল ডেড। এর পিছনে কভারটাও চেঞ্জ করে নিয়ে এসেছিলাম, পুরো এক সপ্তাহ হয়নি আমার ফোনটা পুরো ফুল আবার খারাপ হয়ে গিয়েছে। এটা হচ্ছে আগের ডিসপ্লে, যেটা আগে চেঞ্জ করেছি, চেঞ্জ করে নিয়ে এসেছিলাম। তো আগের ডিসপ্লে হতে ফোনে একবার ডিসপ্লে আগে চেঞ্জ করেছিলাম। এটা হচ্ছে ওই সার্ভিস সেন্টার থেকে লাগানো হয়েছিল, অরিজিনাল ডিসপ্লে ঠিক করা হয়েছিল একটা, মানে আমাদের লোকাল দোকান থেকে চাইনা ডিসপ্লে লাগিয়েছে, বলেছিল যে গ্যারান্টিও দিয়েছিল। ফোন মানে ঠিক করার আগে ব্যাপক ব্যাপক ফোন ঠিক করার আগে ব্যাপক ব্যাপক কথা বলেছিল, কিন্তু সেসব কথা কিছুই মানিনি। তো ফোন একবার পড়ে গিয়েছে, তাতে ফোনটা পুরোপুরি খারাপ হয়ে গিয়েছে। ফোন পড়ে যাওয়ার পরও মোটামুটি দুদিন ভালো ছিল, তারপরে সাইড দিয়ে এখান দিয়ে একটা দাগ উঠে গিয়েছিলো, তো দাগ উঠে যাওয়ার পরে পুরোপুরি একেবারে শেষ।
তারপর থেকে পুরো আলো টালো আর কিছু আসছে না। তো এখন ডিসপ্লে আবার চেঞ্জ করতে হবে। আমার আগের ডিসপ্লে যখন এই অবস্থায় ছিল, এই অবস্থায় ওই অ্যাপ চলতো। আর এই ফোনে শুধু একটু সাইডটি একটুখানি পড়ে গিয়ে একটু ফেটে গিয়েছে, তার দুদিনের পরে কি ফোন পুরোপুরি ডেড হয়ে গিয়েছে। ভিডিও হচ্ছে সাজাতে ফোন থেকে। তো কী করবো গাইস, এত সময় খারাপ যাচ্ছে কি বলবো। তোমরা ঝপাঝপ ভিডিওটাকে লাইক করো আর সাপোর্ট করো, যেন ফোনটা তাড়াতাড়ি ঠিক করতে পারি। আর ফোনটা তাড়াতাড়ি ঠিক করলে তোমাদের সামনে ব্লগে আসতে পারবো খুব তাড়াতাড়ি। ভিডিও করে নিই, কারণ তোমাদের সামনে দেখাতে হবে কি জন্য ভিডিও আসতে পারছি না। তো এইসব পরিস্থিতি এখন চলছে। তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো। তোমরা যদি সাপোর্ট না করো তো আমি আগে বাড়তে পারবো না, আগে যেতে পারবো না। তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো। এত মন মতি খারাপ যাচ্ছে কি বলবো, সব দিক থেকে খারাপ। এক গাড়ি খারাপ হয়ে আছে, মার্কোও খারাপ হয়ে আছে, কিংও খারাপ হয়ে আছে, তাতে ফোনও ডেড হয়ে গিয়েছে পুরো ফুল। তো মার্কো কী অবস্থায় আছে তোমাদেরকে দেখাবো, চলো। তো মার্কোকে পুরো ফুল গোডাউনের মধ্যে রেখে দিয়েছি, পুরো ফুল ডেড হয়ে পড়ে আছে আর কি, গাড়ি মোটে স্টার্ট নিচ্ছে না। তো দেখতে পাচ্ছ মার্কো, মনটা এত খারাপ যে গাড়িটা খারাপ হয়ে আছে। গাড়ি খারাপ থাকলে গাইস মাথায় কিছু কাজ করে না, কি করবো বলো। তাতে এত নোংরা হয়ে আছে কি বলবো, মনে হচ্ছে না পুরো এক্ষুনি ক্ষেত থেকে চষে এসেছে। এখানে ভাই এক পুরো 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 কাদা জমে গিয়েছে, পুরো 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 কাদা জমে গিয়েছে আর কি, রাবিশ আর কি। তো এখান থেকে গাড়িটা আগে তোমাদের আগে বাইরে বার করি, তারপরে তোমাদেরকে দেখা গাড়িটা কি পরিস্থিতি আছে, স্টার্ট দিয়ে দেখবো এখন স্টার্ট নেয় কিনা তোমাদের সামনে। দেখে খুব বাইরে বার করে নিয়ে এসেছে। এইসব জায়গায় দেখো গাইস পুরো ঝুল পড়ে গিয়েছে, গাড়ি বার করা হয় না, প্রচুর দিন হয়ে গিয়েছে গাড়ি বার করা হয় না। এইসব জায়গায় পুরো ফুল ঝুল পড়ে গিয়েছে। আর পিছন দিকটা দেখতে হবে কাদায় ভাই কাদা। আর এইসব জায়গাগুলো ভেঙে গিয়েছে, এগুলো চেঞ্জ করতে হয়। প্লাস এখানে এটা দেখো, এখানে আঠা দিয়ে জোড়া লাগানো ছিল, তো পড়ে পড়ে গিয়ে এটা ভেঙে গিয়েছিলো, তো আবার এটাকে পুরোপুরি এটা চেঞ্জ করতে হবে। আর প্লাস স্টার্ট নিচ্ছে না, তো তোমাদের সামনে স্টার্ট দিয়েও দেখাবো গাড়ির কী প্রবলেম হচ্ছে। যেদিকে গাইস দেখবে পুরো ফুল কাদায় কাদা, গাড়িটা এত পরিমাণে নোংরা হয়ে আছে কি বলবো, কারণ গাড়িটা ঠিক করা হচ্ছে না পয়সার অভাবের জন্য। কি করবো, এক কোন গাড়িটা ঠিক করবো, ওই গাড়িটা গ্যারেজে দিয়ে এসেছি, মানে কিংকে গ্যারেজে দিয়ে এসেছি। আর এটাকে কদিন পরে দিব, কারণ এটা একটা মোটা খরচা হতে চলছে, ও গাড়িটাও খরচা হবে, তো ওটা কত কী খরচা হবে তো গ্যারেজে গিয়ে বোঝা যাবে। এখন কাটা খারাপ হচ্ছে তো ওই জন্য বুঝতে পারবে না, তো কাটাটাও একেবারে ঠিক করে নেবো, তখন যখন কি আর কি গ্যারেজে দেবো। এটা মল্লিক বাজার গিয়ে ঠিক করতে হবে, কাটাটা খুলে নিয়ে মল্লিক বাজার যেতে হবে, গিয়ে ঠিক করতে হবে। আর এখন গাড়িটা নিউট্রাল করতে হবে গাইস। তো গাড়ি নিউট্রাল করে নিয়েছি, তো এখন দেখতে পারবে। এখন নিউট্রাল এখানে শো দেখাবে না, কারণ কাট অন হচ্ছে না, তো ওই জন্য। তো এখন স্টার্ট তোমাদের সামনে দিয়ে দেখাচ্ছি, গাড়ি স্টার্ট নিচ্ছে না। এ দেখো টোটালে তো মিস্টেক দিচ্ছে গাইস, কি ডাউন হয়ে গেল কিনা বলতে পারছি না। যা হোক খ্যাঁকা খ্যাঁকা করে আওয়াজ করছিলো, তো এখন তো কিছুই করছে না। আওয়াজটা সেলফ মারছি, দেখতে হবে, সেলফ মারছি তো কিছুই করছে না। মন মতি এমনিতে খারাপ হয়ে থাকবে যদি এরকমভাবে গাড়িটা খারাপ হয়ে থাকে, কি বলবো গাইস, কিছু করার নেই। গাড়িটা ঠিক করা হচ্ছে না, তো ঠিক করবো কদিনের মধ্যে গাড়িটা ঠিক করে দেবো। হাতে কিছু টাকা পয়সা আসবে, তারপরে ঠিক করে নেবো। এই জায়গাটা দেখো পড়ে গিয়ে এটা দুমড়ে গিয়েছে, ওরা হালকা অর্ধেক নিচ্ছে। এই দেখো গাড়ি সেলফ এখন নিচ্ছে, কিন্তু গাড়ি স্টার্ট নিচ্ছে না। গাড়ি কিন্তু নিউট্রাল আছে, পুরোপুরি গাড়ি নিউট্রাল আছে, আর তাও গাড়ি স্টার্ট নিচ্ছে না। গাড়ি সেলফ দিচ্ছি, গাড়ি কোনো স্টার্ট নেওয়ার নামই নেই। একটু পরে যাবো মার্কেটে, মার্কেটে গিয়ে গ্যারেজে যাবো, গ্যারেজ থেকে গিয়ে গাড়িটা আনতে হবে, মানে কিংকে বাড়ি আনতে হবে। অনেকদিন হয়ে গিয়েছে, প্রায় তিন দিন পড়ে আছে গ্যারেজে কিং। তো ওটাকে ঠেলে ঠেলে দিয়ে এসেছিলাম সারাতে, বাইক নিয়ে আর কি পা দিয়ে ঠেলে ঠেলে গিয়ে দিয়ে এসেছিলাম গ্যারেজে। আর ওটাকে আজকে নিয়ে আসবো, আর এটা দু চার দিনের মধ্যে গ্যারেজে দিব। তো ভিতরে এনে গাড়ি রেখে দিয়েছি, আর এখন দেখতে পাচ্ছ হুপ করে কাটাটা অন হয়ে গিয়েছে, হুপ করে কাটা অন হচ্ছে, হুপ করে অফ হয়ে গিয়েছে। আর গাড়ি তোমার চলা হয়েছে তোমার ছত্রিশ হাজার চারশো পঁয়ত্রিশ কিলোমিটার। তো এছাড়া বেশিও চলেছে, কারণ গাড়ির কাটা হুপ করে অন হয়ে হুপ করে অফ হয়ে যায়, সেই জন্য বলছি গাড়ি এছাড়া বেশি চলেছে। তো তোমাদের সামনে একবার নিউট্রাল করে দেখাবো যে গাড়ি স্টার্ট নিচ্ছে না। গাড়ি নিউট্রাল করে দিয়েছে, এখানে নিউট্রাল চেক লাইট এসে গিয়েছে। তো তোমাদের সামনে দেখাই একবার। ও ভাই তো হরেন, এই দেখো, তো বেশি না দেওয়াই ভালো থাক, এরকমভাবে আছে ঠিক আছে। কদিনের মধ্যে গ্যারেজে দেবো, তো তারপরে পুরো ফুল ওকে করে নিয়ে আসবো পুরো আমার মার্কোকে। ভাই এটা আমার জান ভাই, একে না ঠিক করলে ভাই মন মতো আমার ভালো থাকছে না। তো এটাকে রাখি এখন, অফ করে দিই। এই যে যশোরতলা এবং গ্যারেজে এসে গিয়েছি, এসে গিয়ে প্রথম গাড়িটাকে চেক আপ করে নিচ্ছি। তো গাড়িটা এখানে দেখতে পাচ্ছ ভাই, অনেকদিন পরে কিংকে দেখছি, তো একটু নোংরা হয়ে আছে, কিছু করার নেই, ফুল সার্ভিস করতে বলিনি, এসবগুলো কাজগুলো করতে বলেছিলাম সেসব কাজগুলো করে দিয়েছে। লেগিয়েছিলো, তো স্পকেটটার জন্য আবার গ্যারেজে নিয়ে আসতে হয়েছিলো, তো স্পকেটটা করে দিয়েছে, মানে পূর্ণ স্পকেটই লাগিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ হালকা গ্রিস ট্রিস দিয়ে দিয়েছে, না আওয়াজ নয়, আগে ব্যাপক আওয়াজ দিচ্ছিলো। অয়েল সিলটা মনে হয় কেটে গিয়েছে, এটা আবার চেঞ্জ করতে হবে, তো এটা কিছুদিন পরে চেঞ্জ করবো। এটা কাজ করানোর পরে এখন মোবিল টোবিল মানে আর খাচ্ছে না, স্টার্ট দেওয়ার পরে যেটা ধোঁয়া বার হচ্ছে ধোঁয়াটা এখন আর বার হচ্ছে না। আর পিছনে গার্ডটা লাগিয়ে নিয়েছি, কারণ আমাদের রাস্তা তো বুঝতে পারছো কীরকম, কারণ এক দুবার চালানোর পরে আমাদের রাস্তায় কাদা দেখতে পাচ্ছ কতটা গন্দিগি, গন্দিগি হিন্দি মে গন্দিগি বলতি है। তো পিক আপে একটু প্রবলেম হচ্ছে, পিক আপটাও দেখতে পাচ্ছ সেই তারটাই দিয়ে দিয়েছে, আগে পিক আপের তার যেটা আছে সেটাই আছে, এখন পিক আপের তারটা চেঞ্জ করিনি। সেখন গাড়িটা অনেকদিন পর স্টার্ট দিতে হবে। সো গাড়িটা পড়ে থেকে দিয়ে পুরো চাবিটার পুরো ফুল জং ধরে গিয়েছে। তো চলো চাবিটা এখন লাগাই, লাগিয়ে চাবি বাই নিয়ে নিয়েছে গাইস। তো দেখতে পাচ্ছ লাইট জ্বলছে ফার্স্টে অন করে পরে, তো লাইটটা অফ করে দিয়েছি। তো গাড়িটা একবার স্টার্ট করে নিই। আর এর সামনে হাঁড়িটা ভাঙা ছিল, তো এটা হাঁড়িটাও চেঞ্জ করে দিয়েছে। তো চলো একবার স্টার্ট দিয়ে দেখে নিই তেলটা অন করা আছে। তো গাড়ির সাউন্ড দেখতে পাচ্ছ কীরকম লাগছে গাইস, গাড়ির সাউন্ড। আর এখান থেকে দেখতে পাচ্ছ মোবিল আর মোটেই বার হচ্ছে না, মানে যেটা ধোঁয়া হয়ে উড়ে যাচ্ছিলো মোবিলটা। আর গাড়ির সাউন্ডটা তো অনেকদিন পর শুনতে পেলে। আর এখানে এখন আকাশে অবস্থা পুরো ফুল খারাপ, এখনও পানি পড়ছে টিপ টিপ করে। তো এই অবস্থায় এসেছি। আর গাড়িতে তেল ভরা কমপ্লিট হয়ে গেলে আমরা সিধা বাড়িতে যাবো। বাড়িতে একটু যা হোক নাস্তা পানি নিয়ে যেতে হবে সন্ধ্যের জন্য। তো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। আর তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো, তোমরা সাপোর্ট না দেখালে বুঝতে পারছো আগে বাড়তে পারবো না। তো এখানে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। তো বাই, খোদা হাফেজ।